আপনারা সেই কবরস্থান, অনেক মানুষ কবরস্থানে জায়গা দান করে। কেন দান করে? এই সূত্রে দান করে, আল্লাহ রাস্তায় যে ভবিষ্যতে আমার বা আমার আত্মীয় স্বজন যারা ইন্তিকাল করেছে তাদের সওয়াবের উদ্দেশ্যে আল্লাহ রাস্তায় দান করে। আর আল্লাহ রাস্তায় দান করে মানে হচ্ছে ওয়াকফ। তেমনি মাদ্রাসাটা ওয়াকফের মধ্যে পড়ে, মক্তবটাও ওয়াকফের মধ্যে পড়ে। খানকা বলুন, মাজার শরীফ বলুন, এই সমস্ত আস্তানা বলুন, প্রত্যেকটা জিনিস হচ্ছে ওয়াকাফ। তেমনি হাজার হাজার সম্পত্তি আমাদের পূর্বপুরুষরা আল্লাহ রাস্তায় ওয়াকফ করে গিয়েছেন। আর এই ওয়াকফ করা জিনিস থেকে যারা গরিব দরিদ্র অন অনাহার অবস্থায় যারা দিন কাটায়, যাদের ছেলে মেয়ের বিবাহ দিতে পারছে না, কোনো এমন এলাকায় পানির সংকট মনে হয়ে পড়েছে, পানির ব্যবস্থা নেই, ওই ওয়াকাফের টাকা থেকে সেখানে পানির ব্যবস্থা করে দেওয়ার নির্দেশ রয়েছে। এরকম ওয়াকাফ সম্পদ থেকে, ওয়াকাফের টাকা থেকে বিভিন্ন জিনিস গরিব দুঃখী অসহায় ব্যক্তিদের সাহায্য করতে বলেছে। আজকে ভারত সরকার এই মুসলমানদেরকে দেওয়া বাপ দাদা পূর্বপুরুষদের এই সম্পদকে অপহরণ করার জন্য আজকে এই ওয়াকাফ বিলকে পাশ করে নিজের আয়ত্তে করতে চায় আর মুসলমানের হককে কেড়ে নিতে চায়। আজি জানে মহতরাম, আজ যদি আমাদের পূর্বপুরুষদের দেওয়া সম্পদ সরকার বিচ্ছিন্ন করে আমাদের হককে কেড়ে নিয়ে আমাদেরকে নিচু পথে আমাদেরকে মাথা নত করার জন্য এটা একটা ষড়যন্ত্র বা চক্রান্ত। আজ যদি আমরা মুসলমান, আজ আমাদের হিন্দুদের সঙ্গে কোনো লড়াই বা তাদের সঙ্গে আমাদের কোনো ঝামেলা না, শুধু আমাদের লড়াই, আমাদের বিক্ষোভ একটাই যে আমাদের বাপ দাদা, আমাদের পূর্বপুরুষদের দেওয়া সম্পদ মোদী সরকার সাংবিধানিক আইন বিরোধিত করে আমাদের এই সম্পদকে, অকাপ সম্পদকে বিচ্ছিন্ন করে নিচ্ছে। এই জন্য আমাদের বিক্ষোভ, এই জন্য আমাদের বিরোধিত মিছিল। আর যদি অকাপ সম্পদ আমাদের হাতছাড়া হয় তাহলে আমাদের কি ক্ষতি আসবে, আমাদের কি ক্ষতি হবে? আজ ধরুন উদাহরণস্বরূপ এলাইটোলার মানুষ পৌনে তিনশো ঘরের বস্তি আপনারা বসবাস করেন। উদাহরণস্বরূপ ধরুন দশ বিঘা জমি আপনারা আটটা বা নটা কবরস্থান মিলে দশ বিঘা জমি আপনারা কবরস্থানের জন্য রেখেছেন। যখন এই ওয়াকাফ বিল সরকার যখন এই ওয়াকাফকে আপনার নিজের আয়াত্তে করে নেবে, তখন আপনাদেরকে বলবে এলাইটোলার মানুষ পৌনে তিনশো ঘরের বস্তি, আপনাদের কবরস্থান হলো দশ বিঘা, আর বৎসরে এলাইটোলা তিন পৌনে তিনশো ঘরের মানুষ হয় না হয় বিশ জন ইন্তিকাল করবে, বিশ জন ইন্তিকাল করবে। তো বিশ জন ইন্তিকাল করলে বিশ জনের মাটি দেওয়ার জন্য বিশ ধুল জায়গা হলে তো হয়ে যাবে, বিশ ধুল জায়গা হলে তো আপনার হয়ে যাবে। আপনারা দশ বিঘা জায়গাকে বন্দি করে রেখেছেন, দশ বিঘা জায়গাকে আপনারা নিয়ে রেখেছেন, তখন এই সরকার কি করবে, আপনার ওই কবরস্থানকে নিয়ে নেবে, আর আপনার প্রয়োজন মোতাবেক ওই দশ বিঘাকে নয় বিঘা নিয়ে আর এক বিঘা আপনাকে দেবে মাটি দেওয়ার জন্য। আর ওই দশ বিঘায় যেই কবরস্থানে আপনার বাবা শুয়ে রয়েছে, যেই কবরস্থানে আপনার মা শুয়ে রয়েছে, যেই কবরস্থানে আপনার পূর্বপুরুষরা শুয়ে রয়েছে, এই মোদী সরকার তখন কি করবে, এই কবরস্থানকে বুলডোজার চালিয়ে, তার জিসিবি চালিয়ে ওই কবরস্থানকে একাকার করে দিয়ে তার উপরে বড় বড় বিল্ডিং ঠুকে সেখান থেকে পয়সা রোজগার করবে, আর আপনার কবরস্থান আপনার কাছ থেকে ছিঁড়ে নেবে। এটাই একটা ষড়যন্ত্র, এটাই একটা চক্রান্ত। আজকে মুসলমান তেমনি এই মসজিদটাও হচ্ছে ওয়াকাফ, এই মসজিদটাও হচ্ছে ওয়াকাফের আন্ডারে। যেহেতু আপনারা হেবা করে দিয়েছেন, নিজের মালিকানা থেকে আল্লাহ রাস্তায় করে দিয়েছেন, সুতরাং যখন ওয়াকাফ বিল পাস হয়ে যাবে, আপনাকে তখন সরকার মসজিদে তালা লাগিয়ে দেবে, আপনার আন্ডারে না, আপনাকে নামাজ পড়তে আসতে দিতে দেবে না, কারণ আপনার অধীন থেকে হাতছাড়া হয়ে গেছে বলে। এরকম তাদের ষড়যন্ত্র। এরকম আপনার মাদ্রাসা যেখানে কোরআন ও হাদিসের শিক্ষা দেওয়া হয়, সেই মাদ্রাসাও আল্লাহ রাস্তায় দান করা আছে। এই ওয়াকাফ বিল পাস করে ওই জিনিসটা ওই মাদ্রাসার মধ্যে তখন তালা লাগিয়ে আপনার আয়াত থেকে ছিঁড়ে নিয়ে সেখানে কোনো শিক্ষা দিতে যাবে না। এরকম একটা মোদী সরকারের চক্রান্ত। যার জন্য আমরা মুসলমান, আমাদের বাপ দাদা দেওয়া সম্পদ, আমাদের এই সম্পদকে ছিঁড়ে নেওয়া যদি নিতে চায়, এর বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, এর বিরুদ্ধে আমাদেরকে বিক্ষোভ প্রয়োজন পড়লে আমাদেরকে রুখে দাঁড়িয়ে আমাদের প্রয়োজন হলে অর্থের প্রয়োজন হলে অর্থ দিতে হবে, কিন্তু আমাদের ওয়াকাফ সম্পদকে আমাদেরকে আমার হাতে আমাদের হাতে নিয়ে আসতে হবে।
কারণ যখন আপনার জিনিস আপনার হাতছাড়া হয়ে যায়, আপনার জিনিস আপনার অধীন থেকে যখন চলে যায়, আপনার সেখানে কোনো ক্ষমতা বলে কিছুই জিনিস থাকবে না, আপনার ক্ষমতা কিছুই থাকবে না। আর যখন আপনার ক্ষমতা থাকবে না, তখন আপনার কিছুই কিছুই তখন সেখানে কিছুই আপনার থাকবে না। তো আজি জানে মহতারাম, এটা শুধুমাত্র একটা চক্রান্ত, শুধুমাত্র নিজের মুনাফা করার জন্য মানুষের মধ্যে একটা দাঙ্গা সৃষ্টি করে এই জিনিসটা একটা চক্রান্ত, শুধু এটা মাত্র ভোটের জন্য। তাও দু হাজার ছাব্বিশ চলে যাবে, ভোট পার হয়ে যাবে, তখন আর কোনো চক্রান্ত চলবে না। তখন আজকে যদি এলাইটোলার মানুষের মধ্যে, হিন্দু মুসলমানের মধ্যে কোনো সমস্যা যদি আসে, কোনো পার্টি এসে কিন্তু সেখানে কিন্তু দাঁড়াবে না, সেখানে যদি সহযোগিতা করবে না। যদি করে তো আপনাদের গ্রামের লোক তাদেরকে সহযোগিতা করবে। হিন্দু অসহায় হয়ে পড়লে মুসলমানেরা তাদের সহযোগিতা করবে, মুসলমানেরা অসহায় হয়ে পড়লে হিন্দুরা তাদের সহযোগিতা করবে। এটাই হচ্ছে আমাদের মানবতা, এটাই হচ্ছে মানসিকতা। আর প্রত্যেকটা ধর্মে তাই শিক্ষা দেয়, প্রত্যেকটা ধর্মে তাই বলে, যার জন্য আমাদের ধর্মগ্রন্থ আমাদের আল কোরআন শিক্ষা দেয়, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। আজিজানে মহতারাম সামাইনে মুআজ্জাজ, তো কোনো ধর্মকে আঘাত দেওয়া, কোনো ধর্মকে খারাপ বলে তাদের সঙ্গে লড়াই ঝগড়া করা, এটা কোনো সংবিধানে লেখা নাই, এটা কোনো কেতাবের মধ্যে লেখা নাই, এটা কোনো কোনো পন্থার কোনো কেতাবের মধ্যে এরকম শিক্ষা দেয় না। আজি জানে মহতারাম সামাইনে মুআজ্জাজ, তাই আজ মুসলিম হোক চাই হিন্দু হোক, আমাদের যেরকম মসজিদ তাদের সেরকম মন্দির, তাদের মন্দির তারা নিজের অর্থ দিয়ে, নিজের টাকা পয়সা দিয়ে তারা যেরকম মন্দির নির্মাণ করে, আমরা সেরকম মুসলমানেরা নিজের টাকা দিয়ে, খেটে খাওয়া টাকা দিয়ে, নিজের অর্থ দিয়ে আমরা মসজিদ নির্মাণ করি। তাদের মন্দিরে যেরকম, তাদের মন্দিরকে কিভাবে পরিচালিত করবে, তাদের মন্দির কিভাবে রক্ষণাবেক্ষণ করবে, এটা তাদের আয়াত্তে। সরকারের যেমন তাদের সেই মন্দির কোন পুরোহিত রাখবে, কার দ্বারায় পূজা পাঠ করাবে, এটা যারা মন্দির যারা নির্মাণ করেছে তাদের আয়ত্তে, কোনো সরকারের আয়ত্তে এটা না। তেমনি আমরা মুসলমান, আমরা মসজিদ নির্মাণ করেছি, মাদ্রাসা নির্মাণ করেছি, কবরস্থান নির্মাণ করেছি। কবরস্থান, মাদ্রাসা, মসজিদ আমরা কিভাবে চালাবো, কিভাবে আমরা পরিচালনা করব, এটা আমাদের আয়ত্তে, এটা সরকারের সরকারের আয়ত্তে নয়।
এটা সরকারের আয়ত্তে না, কিন্তু আজ মুসলমানদের এই ওয়াকাফ সম্পদকে তারা অপহরণ করে ছিঁড়ে নিয়ে মুসলমানদেরকে তারা নিচু করতে চায়, মুসলমানদের অগ্র অধিকারকে তারা নিয়ে মুসলমানদেরকে হেনস্থ করতে চায়। আইয়ানে মোহতারাম সামাইনে মুআজ্জাজ, আমাদেরকে এর জন্য প্রয়োজন হলো, প্রয়োজন হলে এর জন্য আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আজিজানে মোহতারাম সামাইনে মুআজ্জাজ, আল্লাহর কোরআন সাক্ষ্য দিলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। আজিজানে মোহতারাম, এরা।